প্রিয় ভাই ও বোনেরা, যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে এই পাঁচ ধরনের সমস্যা সবসময় লেগেই থাকে। যে পাঁচ ধরনের সমস্যা সবসময় লেগেই থাকে, আমি সেই পাঁচ ধরনের সমস্যা ছোট্ট করে জানাবো। আপনারা ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইকে জানার জন্য, যেন বিছানায় বসে খাবার না খায় সেজন্য শেয়ার করে সতর্ক করে দিবেন। আর এই ধরনের ইসলামিক মোটিভেশন ভিডিও পেতে আমার আইডিটি ফলো করে আমার সাথে থাকবেন। ১ নম্বরে, যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে কেউ না কেউ সবসময় রোগাক্রান্ত বা অসুস্থ থাকে। এটা স্বাভাবিক। অনেক ঘরেই আছে, আমাদের সমাজে অনেক ঘরেই আছে কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। আসলে মানুষ হিসাবে আমাদের কিছু নিয়মকানুন মেনেই দুনিয়াতে চলতে হয়। নিয়মকানুন ছাড়া, নিয়মের গণ্ডি ছাড়া, সামাজিক বন্ধন ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছাড়া বা ইসলামিক কিছু নিয়মকানুন ছাড়া আমরা যদি চলি তাহলে আমাদের জীবন সুন্দর হয় না, সচল হয় না, আমাদের জীবন শৃঙ্খলাবদ্ধ হয় না। মানুষ হিসাবে আমরা সামাজিক প্রাণী, আমাদেরকে সেই সুশৃঙ্খল এবং সামাজিকভাবেই মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হয়। তাই কিছু কাজ আমরা না করলে আমাদের কি কি হয় না সেটা আমরা সুন্দরভাবে জানবো এবং সুন্দরভাবে মেনে চলব। ২ নম্বরে, যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে যত টাকা পয়সাই রোজগার হোক না কেন কোনো টাকা পয়সার বরকত থাকে না। আপনি আমি যা রোজগার করি তার ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিন বরকত না দেন তাহলে আমরা জীবনে পরিপূর্ণভাবে সুন্দরভাবে চলতে পারি না। এই জন্য সমাজে কিছু কিছু মানুষকে দেখবেন অল্প রোজগার করে এবং সুক্রিয়া স্বরূপ তাদের সংসার, ঘরবাড়ি, পরিবার, পরিবেশ সুন্দর চলে। টাকা পয়সায় বরকত, এটা আল্লাহর বড় একটি রহমত। ৩ নম্বরে, ঘরে স্বামী স্ত্রীর সাথে কারণ ছাড়াই ঝগড়া বিবাদ লেগেই থাকে। এ কথা ও কথা, সাংসারিক বিভিন্ন কথা নিয়ে, ছোট্ট ছোট্ট কথা নিয়ে ঝগড়া বিবাদ লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে। এটা খুবই খারাপ জিনিস। এটা হয় অধিকাংশই বিছানায় বসে খাবার খাওয়ার কারণে। ৪ নম্বরে, যারা বিছানায় বসে খাবার খায় তাদের টাকা পয়সা কোথাও না কোথাও ফেসে যেতে থাকে। এটা একটা খারাপ লক্ষণ। দেখা গেছে আপনি কোথাও চাকরি করছেন, মাসে মাসে ঠিকমতো বেতন পাচ্ছেন না, বেতন ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দেরিতে পাচ্ছেন, এটাও কারণ। এবং আপনি কারো কাছে টাকা পাওনা আছেন, সেই টাকাটা নির্দিষ্ট টাইমে আসার কথা কিন্তু আসতেছে না, আপনার এদিকে পারিবারিক কষ্ট চলছে। ৫ নম্বরে, যারা বিছানায় বসে খাবার খান তাদের কারো না কারো উপর, ওই ঘরের কারো না কারো উপর ঋণ জমতে থাকে। যেহেতু আয় রোজগারে বরকত হয় না, সেহেতু খাওয়া পড়া সাংসারিক পরিচালনা করতে দৈনন্দিন নিত্যনিয়মিত খরচ করতেই হয়, সেজন্য ঋণ জমতেই থাকে। বেতন ঠিকমতো পাওয়া যায় না, পাওনা টাকা ঠিকমতো পাওয়া যায় না, সময় ফুরায়, এই জন্য ঋণ জমতে থাকে। অর্থাৎ টাকা পয়সার কোনো বরকত থাকে না।
এছাড়া বিছানায় বসে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই এই ভিডিওটি যারা বিছানায় বসে খাবার খান তাদেরকে সতর্ক করে দিবেন শেয়ার করে।